রবিবার মেঘা ব্লাড ডোনেশন হল ৬৪ নম্বর ব্লক TMC Hind সেলের পক্ষ থেকে। পার্ক সার্কাস ৭১ ডি তিলজেলা রোডের সন্নিকটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার প্রধান উদ্যোক্তা প্রেসিডেন্ট সুরেশ যাদব, প্রীতম দাস, আরমান হক। এই দিন বহু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে এখানে মানুষকে ব্লাড দিতে দেখা যায়। সফল হয় তাদের এই শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার, এছাড়াও ছিল বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এর পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে দেখা যায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তাবরেজ আলম ও জনাব ক্যাপ্টেন এসি ছোটু।
यहाँ पे जो भी हम लोग के साथ कदम पे कदम मिला है, उसको दिल से धन्यवाद। और दूसरे बात है, छोटू भाई और भाई को बहुत बहुत शुक्रिया इधर आने के लिए और कामयाब बनाने के लिए प्रोग्राम को। और यहाँ पे जितने भी आए आदमी लोग, उसका के लिए जो भी आए हैं और डोनेट करने के लिए, और तबरेज़ भाई को स्पेशली thank you कि आके प्रोग्राम को बहुत हिट कर दिए।
নমস্কার, আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগছে, অনেক সুন্দরভাবে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা অর্গানাইজ হয়েছে ৬৪ নম্বর ব্যানারে। তো আমি সবাইকে thank you জানাতে চাই যে আপনারা এত ভালো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন।
पहले अस्सलाम वालेकुम, नमस्ते। सबसे पहले यहाँ पर आकर तो बहुत अच्छा लगा, बहुत काफ़ी अच्छा इंतज़ाम किया भाई लोग, बहुत मेहनत किया, कितना ज़्यादा हुआ ब्लड देने के लिए। आप बहुत अच्छा प्रोग्राम हुआ, भाई लोग को, अरमान भाई को, आप प्रीतम भाई को हम दिल से शुक्रिया अदा करना चाहते हैं। और हमारे बड़े भाई तबरेज़ भाई आए हैं, इससे बड़ा खुशी के बात और नहीं है।
तो बहुत बहुत बधाई देता हूँ सुरेश का नेतृत्व में जैसा काम ये लोग किया है। आज इतना गर्मी में ब्लड डोनेशन कैंप का ये लोग अरेंज किया, इतना आदमी खून दे रहा है, सबको बहुत बहुत।
এই রক্তদান আমাদের মা সারদা বলতেন, রামও যেরকম আমার ছেলে, আমজাদও আমার ছেলে। অর্থাৎ এটা ভারতবর্ষে যারা হিন্দু ধর্মের মেন ধারক ও বাহক, তারাও বলতো যে কোনো ডিভিশন নেই। মা সারদা যিনি সবচেয়ে সহনশীল মা আমাদের, তিনি বলতেন যে রাম যদি আমার ছেলে হয় তাহলে আমজাদও তো আমার ছেলে। অর্থাৎ সবাইকে নিয়ে চলা, সবার পথে চলা। এখন চেষ্টা করছে কোনো কোনো শক্তি আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা।
সবাই জুড়ে আছে। সবার আগে আমি একটা কথা বলি যে সবাইকে নমস্কার, সালাম জানিয়ে দুটো কথা বলছি। আজকে এখানকার যারা ছেলেরা আর এখানকার যারা সংগঠনরা আছে, এত সুন্দর চিন্তাভাবনা, এত সুন্দর একটা প্রোগ্রামকে নিয়ে এসে যে ওরা সবাই মিলে দাঁড়িয়ে যে একটা প্রোগ্রাম করছে, তার মধ্যে আমার মানে খুব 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 আনন্দ হচ্ছে। তারপরে এখানে অনেক নেতারা এসছেন, এমপিরা এসছেন, তার সাথে আমাদের তাবরেজ দাও আছে, 59 ওয়ার্ডের ভাই যুব প্রেসিডেন্ট।